প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের বিষয় মুখের ব্রণের সমস্যা প্রতিরোধে যে সকল খাবার। বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন পুষ্টিবিদ সামিয়া তাসনিম। প্রথমেই আপনার কাছে জানতে চাই, মানুষের ব্রণ কেন হয়?
মূলত আসলে আমাদের ত্বকের ভেতর থেকে এক ধরনের তৈলাক্ত এক ধরনের পদার্থ যেটা বলি আমরা, সেটা কিন্তু নিঃসৃত হয় এবং যার কারণে কি হচ্ছে, আমাদের যেই ছিদ্রগুলো আমাদের ফেসে থাকে সেগুলো বন্ধ হয়ে গেলে কি তখন এই ব্রণগুলোর কিন্তু সৃষ্টি হয়। এছাড়াও যখন আমরা অতিরিক্ত ঘেমে যাচ্ছি, আমরা যখন প্রচুর ময়লা আবর্জনা আমাদের মুখে আটকে যাচ্ছে, আমরা মুখটাকে ভালোভাবে ক্লিন করছি না, তখন দেখা যাচ্ছে প্রবলেমগুলো বেশি অ্যারাইজ করছে। হরমোনাল কিছু ইমব্যালেন্স হতে পারে, যে হরমোনের কিছু যেই সিক্রেশন সেটার যদি কোনো তারতম্য হয় তখনও কিন্তু দেখা যায় এই ব্রণের প্রবলেমটা হতে পারে।
কোন ধরনের খাবারগুলো ত্বকে ব্রণ বেশি সৃষ্টি করতে পারে?
অবশ্যই যে আনহেলদি খাবারগুলো আমরা কিন্তু প্রতিদিন যে ফাস্ট ফুডগুলো খাচ্ছি বা জাঙ্ক ফুডগুলো ইনটেক করছি, সেখানে কি হচ্ছে আমরা কিন্তু প্রচুর saturated fat saturated fat intake করছি, পাশাপাশি ওই ফ্যাটগুলো যখন আমরা হিট দিচ্ছি তখন ট্রান্সফ্যাট তৈরি হচ্ছে। চিনিযুক্ত যে খাবারগুলো আছে, যেমন আপনি যদি মনে করেন যে অতিরিক্ত ভাত খাওয়া বা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস বা এই টাইপের খাবারগুলো যখন আমরা প্রতিদিনই খুব বেশি গ্রহণ করতে থাকি, তখনও কিন্তু দেখা যাচ্ছে যে স্কিনের উপরে সেটা প্রভাবটা আসে এবং প্রভাবটা আসলে কিন্তু দেখা যায় যে স্কিনে এই যে ব্রণের সমস্যা বা আরও যে স্কিন প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে।
কি ধরনের খাবারগুলো ব্রণ প্রশমনে বা ব্রণ প্রতিরোধে সহায়তা করে?
খাবারের মাধ্যমে আমরা অনেক কিছুই ভালো রাখতে পারি। বিশেষ করে কিছু কিছু খাবার আছে যেগুলো স্পেসিফিক আমি গ্র্যাজুয়ালি বলতে চাই যে এই খাবারগুলো আপনারা গ্রহণ করবেন, তাহলে দেখা যাবে যে এই সমস্যা থেকে দূরে থাকতে পারছেন। সবার আগে চেষ্টা করতে হবে যে ভিটামিন সি যুক্ত খাবারগুলোকে আপনার খাদ্য তালিকায় রাখার জন্য, কারণ আমাদের দেশে যদি আপনি সব খাবারে যদি ভিটামিন সি যদি বের করতে চান যে কোন খাবারে বেশি থাকে, তার মধ্যে কিন্তু আমলকিতে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তাই যাদের ব্রণের প্রবলেম আছে তারা আমলকি খাবেন। এরপরে আসছে পেয়ারা। পেয়ারাতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, জাম্বুরা, মালটা, কমলা, হ্যাঁ, এছাড়াও দেখা যাচ্ছে কাঁচা লেবু, তারপর কাঁচা মরিচ অথবা সবুজ শাকসবজি থেকেও কিন্তু আমরা ভিটামিন সি পেতে পারি।
কিংবা লেবু।
তো এই খাবারগুলো আমরা বলে থাকি, আমরা জেনেও থাকি, কিন্তু আমরা রেগুলার ফলো করি না। এই জাতীয় ফলগুলো অবশ্যই আপনাকে এক থেকে দু কাপ করে খাদ্য তালিকায় রাখতে হবে। ভিটামিন এ আসলে মূলত পাওয়া যায় আপনার হলুদ যে ফল বা হলুদ যেই আপনার সবজিগুলো আছে, যেমন গাজর, মিষ্টি কুমড়া সবজির মধ্যে এবং বিটরুটের মধ্যে আছে। আর যদি আপনি মনে করেন যে হলুদ ফল কোনগুলো, সেগুলোর মধ্যে তো পেঁপেটা সবচেয়ে বেশি উপকারী, কারণ পেঁপের মধ্যে ভিটামিন কেটাও পাওয়া যাচ্ছে এবং বিটা ক্যারোটিন পাওয়া যাচ্ছে, ভিটামিন এ পাওয়া যাচ্ছে। এছাড়াও কলা, আম এই জাতীয় খাবারগুলোর মধ্যে কিন্তু প্রচুর আমরা এই ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন পেয়ে থাকি, যেটা কিন্তু আমাদের স্কিনে দেখা যাচ্ছে যে স্কিনে যে ডেড সেলগুলো সেটা টার্ন ওভার করা, প্লাস স্কিনে যেই ব্রণের প্রবলেমগুলো সেগুলোকে রিমুভ করা, হ্যাঁ, সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে পালন মানে মেনটেন করতে পারে। প্রোবায়োটিকযুক্ত খাবার কোনগুলো? যেগুলো ফার্মেন্টেড হয়ে যাচ্ছে, যেখানে গুড ব্যাকটেরিয়া গ্রো করছে। তার মানে আপনি দেখেন যে দইটা কিন্তু আমাদের একটা ফার্মেন্টেড ফুড এবং এই দইয়ের মধ্যে কিন্তু আমরা প্রোবায়োটিক পাচ্ছি। সো দইটা কিন্তু চাইলে আমরা প্রতিদিনই গ্রহণ করতে পারি। যে টক দইটা যাদের ওয়েট ওভারওয়েট আছে বা ওবেসিটিতে আছে তারা অবশ্যই টক দইটাই প্রেফার করবে, কারণ চিনিটা অ্যাভয়েড করলে তার ক্যালোরিটা কমে যাচ্ছে। আবার চিনিটা কিন্তু আমাদের স্কিনের জন্য আমরা বলছি হার্মফুল। সো টক দইটাই হচ্ছে বেস্ট। আর যেটা করতে পারে, অনেক সময় টক দইটা যদি কেউ এমনি এমনি খেতে না চায়, আমরা ফ্রুটস দিয়ে কিন্তু সালাদ করে খেতে পারি, লাইক আমরা এটাকে একটা ড্রিঙ্কসের মতো করতে পারি, হ্যাঁ, টক দইটা খেতে পারি। কেউ চাইলে যদি স্কিনে এগুলো অ্যাপ্লাইও করতে চায় সেটাও করতে পারে, যে পেঁপে বা এই ন্যাচারাল যেই জিনিসগুলো আমরা খাচ্ছি সেগুলো কিন্তু স্কিনে একটু অ্যাপ্লাই করে জাস্ট ফ্রেশ ওয়াটার দিয়ে ধুয়ে ফেললেও কিন্তু আমাদের স্কিনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তৈলাক্ত যেই পদার্থ যেটা যে বন্ধ হয়ে যাচ্ছে বা অতিরিক্ত ঘামের কারণে যে হচ্ছে, তখন কিন্তু এটা ক্লিন হলে কিন্তু জিনিসটা আরও ভালো হচ্ছে। অক্সিজেন মানে পাস করা সেটাও কিন্তু ইজি হচ্ছে।
পাস হতে পারছে।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে জিঙ্কযুক্ত খাবারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট স্কিনের জন্য বা ব্রণের জন্য। জিঙ্কযুক্ত খাবার মূলত কিন্তু আমরা সবচেয়ে বেশি পাই যে আপনার মিষ্টি কুমড়া থেকে কিন্তু একটা ভালো সোর্স। হ্যাঁ, আমরা যারা ছোট কিশোরী আছি বা যারা অ্যাডাল্ট আছে আমাদের মাঝে, তারা চেষ্টা করতে পারে যে পামকিন সিডটাকেও কিন্তু খাওয়ার জন্য। এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় যে মিষ্টি কুমড়ার বিচি থেকে, বা মিষ্টি কুমড়াও যদি কেউ প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারে, জিঙ্কের পাশাপাশি সে ভিটামিন এটাও পাচ্ছে, বিটা ক্যারোটিনটাও পাচ্ছে। তার মানে একই সাথে স্কিনের হেল্পের জন্য কিন্তু অনেকগুলো খাবার সে পেয়ে যাচ্ছে। প্রতিদিনই আপনাকে খাবারগুলো আপনার খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে রাখতে হবে, যেগুলো খুব স্ট্রংলি আমাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, like vitamin C, vitamin E, vitamin D, হ্যাঁ, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমাদের ইনশিওর করতে হবে। ভিটামিন ডিটা যেমন আমাদের মেইন সোর্স কিন্তু আসলে বলতে গেলে সানলাইট। আমরা যতই খাবার খাই, যেমন সামুদ্রিক মাছ থেকে আমরা যে খাবারগুলো, ওখানে কিন্তু ভিটামিন ডি পাওয়া যাচ্ছে, দুধের মধ্যে ভিটামিন ডি পাওয়া যাচ্ছে, মাশরুমে ভিটামিন ডি পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো আসলে ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে আমাদের বডিতে ভিটামিন ডি টুটা। যখন আমাদের সানলাইট আমাদের স্কিনে পড়ছে সেটা কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, প্লাস আমাদের কিন্তু স্কিনটা তখন দেখা যাচ্ছে ভিটামিন ডি অ্যাক্টিভ হয়ে তাই সেটার কাজগুলো করছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই যে ফ্যাটি অ্যাসিড যেটা, ইসেনশিয়াল ফ্যাট যেটা আমাদের ওমেগা থ্রি নামে কিন্তু অনেকেই আমরা জানি, ওমেগা থ্রি, ওমেগা সিক্স, এই জাতীয় খাবারগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। এটা আসলে স্কিনের অনেকগুলো উপকার করে। এটা একটা হেলদি ফ্যাট, যেটা স্কিনের জন্য আসলে বেস্ট আমি বলবো। এটার মেইন সোর্স হচ্ছে বাদাম খেতে পারেন, অলিভ অয়েল থেকে আসতে পারে, সামুদ্রিক মাছ থেকে আসতে পারে, চিয়া সিড থেকে আসতে পারে। এরকম কিছু কিছু খাবারে কিন্তু আমরা ওমেগা থ্রি বা ওমেগা সিক্সটা পেয়ে থাকি। সো স্কিনের জন্য কিন্তু বা ব্রণের প্রবলেম দূর করার জন্য কিন্তু আমরা এই ধরনের খাবারটাও প্রতিদিন রাখতে পারি।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।